নবীজির অন্তিম মুহূর্ত, যেদিন ইন্তেকাল করবে সেদিনও একটা মুস্কি হাসি দিছে। হাদিসটা শোনামনি, একটু বড় হবে, শুনবেন নি আপনারা? সহিহ বুখারীর ছয়শো সাতাশি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইউসাল্লি লাহুম ফি ওয়াজাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তুওফিয়া ফি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন সাহাবীদেরকে নামাজ পড়াইতেন ওই সময়গুলোতে, যেই সময় আল্লাহ রসুল খুব অসুস্থ ছিলেন আর ওই অসুস্থতায় নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওই সময়গুলোতে নামাজ পড়াইতেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। বর্ণনাটা ছয়শো সাতাশি নম্বর হাদিসে আছে বুখারীর, আর হাসির বর্ণনাটা হলো ছয়শো আশি নম্বর হাদিস। আবু বকর নামাজ পড়াইতেন, এটা ছয়শো সাতাশি নম্বর হাদিসে আছে, আর নবীজি হাসি দিয়েছেন শেষ দিন, এটা আছে বুখারীর ছয়শো আশি নম্বর হাদিস। তো এবার দেখেন কি বলে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চলতেছে, নবী অসুস্থ, যেতে পারে না। একদিন জোহরের সময় নিজের হালকা অনুভব হলো, দুইজনের কাঁধে ভর দিয়ে মসজিদে গেছে। সাহাবী আবু বকর দেখা পিছনে আসতে চাইছে, নবী ইশারায় বুঝাইলেন, আবু বকর না না, আপন জায়গায় থাকো। নবী ওই দুই সাহাবীকে বললেন, আজলাসানি ইলা জামবি আবি বাকরিন, আবু বকরের পাশে আমাকে বসায় দাও। তো যাই হোক, এইভাবে আপনার শেষ দিন, মানে আজকে রসুল বিদায় নিবে। সেদিন কি করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হাত্তা ইযা কানা ইয়াউমুল ইসনাইন, যেদিন সোমবার বিদায় নিয়েছে, কি বারে? সোমবার। সোমবার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাশাফা সিতরা আন হুজরাতিহি, অথবা কাশাফা সিতরাল হুজরা, আল্লাহ নবী কামরার পর্দাটা সরাইলেন, কামরার পর্দাটা সরাইলেন। পর্দা সরাইলেই মসজিদে নববীর মুসল্লিদেরকে দেখা যায়, সাহাবীদেরকে দেখা যায়। পর্দাটা সরাইলেন। ওয়াহুম সুফুফুন ফিস সালাহ, সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। নবী পর্দা সরাইলেন, ইয়ানজুরু ইলাইনা, আমাদেরকে দেখার জন্য। সাহাবীরা বলেন, আল্লাহ নবী যখন পর্দা সরিয়ে আমাদের দিকে দেখলেন, নবী আমাদের দিকে তাকায় আছে। ওয়া হুয়া কাইম, আল্লাহ নবী দাঁড়িয়ে আছে। কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফ, আল্লাহ নবীর চেহারাটা যখন আমরা দেখলাম, দেখে মনে হলো যেন কোরআনে কারিমের একটা পৃষ্ঠার মতো চেহারাটা জ্বল জ্বল করতেছে। ওয়ারাকাতু মুসহাফ, চেহারাটা মনে হলো কোরআনে কারিমের পৃষ্ঠার মতো জ্বল জ্বল করতেছে। আওয়াজ হইতেছে, থাক বন্ধ করে দেন। আরে হাবিবের বর্ণনাই তো দিচ্ছি, একটু গরম লাগুক, দেন বন্ধ করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখলাম ওয়ারাকাতু মুসহাফিন, যেন কোরআনে কারীমের পৃষ্ঠা। এই কোরআনে কারীমের পৃষ্ঠা দেখবেন, দেখলেই ভালো লাগে, উজ্জ্বল জ্বলজ্বল করতেছে। নবীর চেহারা মুবারকটা এইভাবে আমাদের কাছে কোরআনে কারীমের পৃষ্ঠার মতো যেন উজ্জ্বল জ্বলজ্বল করতেছে।
পর্দা সরায়া সাহাবীদের দিকে তাকায় গেছে। আহ, সাহাবীরা বলেন, আমরাও তাকায় রইলাম, আমরা এত খুশি নবীজির দেখা, মনে করলাম নবী আসবে। ফাতাবাসসামা ইয়াদহাক, আল্লাহ নবী আমাদের দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিলেন। এটাই ছিল আল্লাহ রসুলের ইন্তেকালের আগে জীবনের শেষ হাসি। আমাদের দিকে তাকিয়ে নবী যখন মুস্কি হাসলেন, হামামনা আন্নাফতিনা আন্নাফতাতিনা মিনাল ফারহি বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা খুশিতে আত্মহারা হয়ে গেলাম আল্লাহ নবীকে দেখার পর। সবাই মনে মনে ভাবলাম নবী মনে হয় আজকে নামাজ পড়ানোর জন্য মসজিদে আসবে, তাই খুশিতে আত্মহারা। নাকাসা আবু বকরিন আলা আকিবাইহি লিয়াসিলা সাফফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ নবীকে দেখলেন, ইমামতির জায়গা থেকে পিছনে আসতে চাইলেন কাতারে দাঁড়ানোর জন্য। ওয়াজান্না আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারিজুন ইলাস সালাহ, আবু বকর সিদ্দিক মনে করলেন নবী মনে হয় নামাজে আসবে, তাই আবু বকর পিছনে আসতে চাইলেন যেন নবী এসে ইমামের জায়গাটায় দাঁড়ায়। নবী যখন দেখলেন সাহাবীরা খুশিতে আত্মহারা, আবু বকর সিদ্দিক ও ইমামতির জায়গা থেকে সরে যেতে চায়, ইশারা করলেন, জীবনের শেষ ইশারা, আন আতিম্মু সালাতাকুম, ও সাহাবীরা নামাজ আদায় করে নাও, নামাজ পূর্ণ করে নাও। ওয়া আরখাস সিতরা, পর্দাটা আবার ঝুলায়া দিলেন, পর্দা লাগায়া দিলেন। এই আল্লাহ নবী সাহাবীদের দিকে সর্বশেষ মুস্কি হাসি দিয়ে তাদের থেকে বিদায় নিয়ে নেয়। একটা মুস্কি হাসি দিলেন সবার দিকে তাকায়া। তারা নামাজে দাঁড়িয়েছিল, নামাজে দাঁড়ানো দেখা নবীজির খুব ভালো লাগছিল, সর্বশেষ একটা মুস্কি হাসি দিলেন। এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি দেওয়া, মুস্কি হাসি দেওয়া। এটা বোঝানোর জন্য আপনাদের সামনে হাদিসটা বললাম। আমরা সবাই সুন্নাহটা গ্রহণ করার চেষ্টা করব, কারোর সাথে কথা বলতে মুখে হাসি রাখা, মুস্কি হাসি রাখার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন।